পটল আপনারা অনেক ধরনের রান্না করে খেয়েছেন, এভাবে একবার ছোলার ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখুন। গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে আর কিছু প্রয়োজন হবে না, এতটাই যে সুস্বাদু হয়। একবার বানিয়ে দেখুন এভাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপির সাথে, তাহলে দেখতে থাকুন। পটল আমি আড়াআড়িভাবে সাইজ করে কেটে নিয়েছি আর ছোটো সাইজে আমি আলু টুকরো করে কেটে নিয়েছি। পটল আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এ পটলের রেসিপি রান্না করার জন্য এখানে আমি এক বাটি পরিমাণে ছোলার ডাল নিয়েছি, আধা ঘন্টা ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এই রেসিপির জন্য আমি একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য আদা কুচি নিয়েছি, রসুন নিয়েছি, টমেটো নিয়েছি, একটা কাঁচামরিচ নিয়েছি। এগুলো দিয়ে আমি মশলা পেস্ট করব। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি আলু ভেজে নেব। এই রেসিপিটা তৈরি করার আগে সবজিগুলো ভেজে নিতে হবে। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে আমি আলু ভেজে নেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে আলু আমি ভালো করে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর আলু এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল। পটল একসাথে আমি আলুর সাথে ভেজে নেব। আলু হাফ ভাজা হয়েছে, তাই আমি পটল আলুর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে আলু পটল একসাথে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে দেখুন আলু পটল ভালো করে ভেজে নিয়েছি। পটলের গায়েও হালকা দাগ লাগিয়ে ভেজে নিয়েছি। এবার আমি পটল আলু তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আপনারাও এই রেসিপি রান্না করার আগে অবশ্যই এভাবে প্রথমে ভেজে নেবেন। আলু পটল আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে।
আলু পটল সবগুলো আমি তুলে নিয়েছি। এবার চুলোতে আবারও আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর আমি আধা চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আর এলাচ আর দারচিনি 2-3 টুকরো দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলা আমি ভেজে নেব একদম লাল করে, তাহলে ভালো একটা গন্ধ আসবে। এভাবে কিছুক্ষণ আমি এ মশলা ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এ মশলার সাথে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে আমি পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখুন, আপনারাও এভাবে পেঁয়াজ ভেজে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা যে মশলা তৈরি করেছি সে মশলা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলা কষিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই মশলা ও একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আপনারা যতটা ভালো করে কষাবেন আপনাদের তরকারিটাও ততটা টেস্টি হবে। এ সময় চুলোর আঁচটা মিডিয়াম আঁচে দিবেন। মিডিয়াম আঁচে রেখে এ মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, উপরে একদম ভালো করে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ধুয়ে রাখা ছোলার ডাল দিয়ে দেব। এ মশলার সাথে ছোলার ডাল ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ছোলার ডালের যে একটা কাঁচা গন্ধ রয়েছে, ছোলার ডালের কাঁচা গন্ধ চলে যাবে।
এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে আমি ছোলার ডাল ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি ছোলার ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল আমি এখানে ডাল ফুটা পরিমাণে আমি জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর ভালো করে লাড়িয়ে দিয়েছি।
এবার ডাল তাড়াতাড়ি ফুটার জন্য আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখলাম। এবার আমি ঢাকনা তুলে নিয়েছি। ঢাকনা তুলে আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাল আমার 75% সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। আলু পটল দেওয়ার পর ভালো করে লাড়িয়ে দিতে হবে। এভাবে ভালো করে লাড়িয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো, তাহলে সব কিছু একসাথে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখুন, এখানে যে জল দিয়েছি জলও প্রায় শুকিয়ে হয়ে গেছে, একদম গা মাখা মাখা জল রয়েছে। ডাল পটল সব কিছু ভালো করে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে লাড়িয়ে দিতে হবে। এভাবে ভালো করে লাড়িয়ে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে এই রেসিপির টেস্টটাও খুবই ভালো লাগবে। আপনারা যদি ছোলার ডাল দিয়ে পটলের রেসিপি কোনো দিন না খেয়ে থাকেন, অবশ্যই একদিন বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। গরম গরম ভাত বা রুটি পরোটার সাথেও একদম জমে যাবে। আর যে পটল পছন্দ করে না সেও চেটে পুটে খাবে। ছোলার ডাল দিয়ে পটলের রেসিপি আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমি চুলোর আঁচটা বন্ধ করে দিলাম।
এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। আর এতক্ষণ আমার ভিডিওটা সাথে থাকার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।